প্রসঙ্গ যখন হেলথের বিষয়ে, তখন আমরা সবসময় বেটার ট্রিটমেন্ট এবং বেটার হসপিটালেরই খোঁজ করি, কারণ আমাদের হেলথের সাথে জড়িয়ে থাকে আমাদের জীবন। সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা আমরা দেখি বা আমরা যেটা চাই যে বেটার অপশান বা বেটার ট্রিটমেন্ট, বেটার হসপিটাল। সেক্ষেত্রে এই কথাই মাথায় রেখেই আমাদের সিয়ান হসপিটালের পাশেই গড়ে উঠেছে শান্তিনিকেতন সেবানিকেতন নার্সিংহোম, যেটা আপনারা প্রত্যেকেই জানেন, বহুদিন ধরে আমরা পরিষেবা দিয়ে আসছি। তো সেক্ষেত্রে আমরা ওখানটায় অনেক উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে সুন্দর করে সাজিয়েছি। তার সাথে বেশ কিছু ট্রিটমেন্ট যেটা আমরা দিয়ে আসছি, সেগুলো আবার আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আমরা আরও অনেক উন্নত মানের যন্ত্রপাতি নিয়ে এসেছি এবং সেই সমস্ত যন্ত্রপাতির সাহায্যে আমরা বিভিন্ন ধরনের অপারেশন সাকসেসফুলি ওখানে করে আসছি। যেমন আমাদের জেনারেল সার্জারির মধ্যে পড়ছে আপনার হাইড্রোসিল, অ্যাপেন্ডিক্স, গলব্লাডার স্টোন। এছাড়াও আমাদের বিভিন্ন রকমের অপারেশন, যেমন টিউমার বলুন বা থাইরয়েড, এগুলো তো রয়েছেই। তার পাশাপাশি আমাদের অর্থোপেডিক্সের সমস্ত রকমের ওটি এখানে করা হয়। তাছাড়াও যেটা আমাদের আছে, মেডিসিন এবং বিভিন্ন বিভাগ চালু আছে, আইসিইউ চালু আছে। মেডিসিনের মাধ্যমে আমরা আইসিইউ পরিষেবা দিয়ে থাকছি আপনাদেরকে। এখানে আমাদের আইসিইউ খুব উন্নত মানের যন্ত্রপাতি দিয়েই সাজানো হয়েছে। আরও যেটা আকর্ষণীয়, এখানে ওপিডি পরিষেবা চালু আছে। এখানে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরবাবুরা এখানে ওপিডি করছেন, যেমন আমাদের নেফ্রোলজি, ইউরোলজি, এই সমস্ত ওপিডিগুলো চালু আছে। তার সাথে আপনাদেরকে আরও একটা বিষয় বলবো যে আমাদের ডে কেয়ারের মধ্যে ডায়ালাইসিস পরিষেবা চালু আছে এবং এই সমস্ত সহায়তাগুলো আপনারা 24 ঘন্টায় পেয়ে যাবেন। এবং এগুলো সিয়ান হসপিটালের পাশেই আমাদের এই পরিষেবাটা চলছে। 24 আওয়ার্স আমাদের ফার্মাসি আছে, প্যাথোলজি আছে, এগুলো সব আপনারা পেয়ে যাবেন। আর সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে যে আমরা এই সমস্ত অপারেশনগুলো কিন্তু ল্যাপারোস্কোপির সাহায্যে দিয়ে থাকছি। বীরভূমের মধ্যে সর্বপ্রথম আমরাই ল্যাপারোস্কোপির মাধ্যমে কিন্তু হার্নিয়া অপারেশন চালু রেখেছি। তো আপনারা আমাদের শান্তিনিকেতন সেবানিকেতন নার্সিংহোমটা অবশ্যই ভিজিট করুন এবং আমাদের এখানে আসুন, আমাদের পরিষেবা দেখুন, তারপরেই আপনারা আমাদের এই পরিষেবা গ্রহণ করবেন। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।